আমরা এখানে যারা বসে আছি আমরা কারা? আমরা ভারতীয় নাগরিক। তো ভারত কিভাবে চলে, একটা বই আছে, সে বইটার নাম ভারতীয় সংবিধান। লিখেছেন অনেকজনের মতামত, একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি ছিল, ডিবেটের মধ্যে দিয়ে লেখা হয়েছে। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, অর্থাৎ ওই সংবিধান প্রণেতা হলেন বাবা সাহেব আম্বেদকর। তো আজকের বাবা সাহেবের আম্বেদকরের যে অধিকারগুলো দেওয়া আছে, সেই অধিকারগুলো যদি একদিনের জন্য লাগু করা হয়ে যায়, ভারতবর্ষে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত হবে আমার ভারতবর্ষ। আজকে আজকে আমরা রাজনৈতিকভাবে স্বাধীনতা পেয়েছি ব্রিটিশদের কাছ থেকে। এই রাজনৈতিক ক্ষমতা ট্রান্সফার হয়েছে, ট্রান্সফারটা কাদের হাতে হয়েছে? তারা কি দেশটাকে ঠিকভাবে চালাতে পারছে? আজকের প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। আজকের ভারতবর্ষ পঁচাত্তর বছর হয়ে গেল স্বাধীনতা। আমাদের পরে যে সমস্ত দেশ এশিয়ার তারা স্বাধীনতা পেয়েছিল, তারা কোন জায়গায় পৌঁছেছে একটু দেখে নেওয়া যাক, এক মিনিট। আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছে। আমাদের পাশের দেশ বাংলাদেশ উনিশশো একাত্তর, আমাদের চীন উনিশশো উনপঞ্চাশ, সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পেয়েছে। আজকের আমার ভারতবর্ষ তাহলে এদের থেকে সবার আগে স্বাধীনতা পেয়েছে। তাহলে এবার দেখে নেওয়া যাক আমাদের দেশের মানুষের গড় আয় কত, একজন ভারতীয় মানুষ কত ইনকাম করে, per annum annual income of Indian. একজন ভারতীয় মানুষ কত ইনকাম করে অন্য অন্য দেশের তুলনায়। যখন দেশের তুলনা করতে হয় তখন অন্য অন্য দেশের তুলনা করতে হয়, তাদের দেশের জিডিপি কত, তাদের দেশের ন্যাশনাল ইনকাম কত, তাদের দেশের মানুষের গড় আয় কত। আজকের আমার ভারতবর্ষের জাতীয় আয় এবং সেই আয়টাকে সমস্ত জনগণকে দিয়ে ভাগ করলে হয় মাথা পিছু আয়। তাহলে একজন ভারতীয় ইনকাম করে এক লক্ষ তেরো হাজার, বাংলাদেশের মানুষ ইনকাম করে এক লক্ষ পঁচিশ হাজার, চায়নার একজন মানুষ ইনকাম করে বৎসরে বারো লক্ষ টাকা, সিঙ্গাপুরের একজন মানুষ ইনকাম করে বছরে পঁয়ষট্টি লক্ষ টাকা। আজকের ভারতের একজন মানুষ ইনকাম করে এক লক্ষ তেরো হাজার। এর দ্বারা বোঝা যায় ভারতবর্ষ যখন স্বাধীনতা পেয়েছিল তারপরে ঠিকঠাক ভাবে দেশ কোনো সরকার চালাতে পারেনি, না পেরেছে কংগ্রেস সরকার, না পেরেছে যুক্তফ্রন্ট, না পেরেছে আদার্স গভর্নমেন্ট। তারা কিন্তু আমাদের ভারতের জাতীয় আয় বা মানুষের আয় বৃদ্ধি করতে পারেনি। সেই জায়গায় অন্য অন্য দেশ যারা স্বাধীনতা পেয়েছিল আমাদের পরে, তারা কিন্তু অনেক এগিয়ে গেছে। তাহলে সমস্যাটা কোথায়?
ভারতের প্রতিটি মানুষের যদি আয় না বৃদ্ধি হয়, তারা সম্মানের সাথে বেঁচে থাকতে পারবে না। আয় হচ্ছে মূল চাবিকাঠি। দেশটা কত উৎপাদন করবে, কিভাবে তাদের উৎপাদন ডিস্ট্রিবিউশন করবে, এই সিস্টেমটা যদি ঠিকঠাক না থাকা যায় তাহলে দেশের মানুষ দিনের পর দিন গরিব হয়ে যাবে, ভিখারি হয়ে যাবে, দাস হয়ে যাবে। যেমন কোম্পানি রাজত্ব আমাদের ভারতবর্ষে চলেছিল, তেমনি মোদিজির নেতৃত্বে আদানি আম্বানি কোম্পানি আবার কিন্তু ফিরে আসছে, আমাদেরকে কিন্তু দাস বানিয়ে ছাড়বে। কারণ আমাদের মানুষের বেঁচে থাকতে গেলে, যে একটা সম্মানের সাথে বেঁচে থাকতে গেলে একটা ইনকাম দরকার, সেই ইনকামটা কিন্তু কোনো ভারতীয়, প্রায় আটানব্বই শতাংশ ভারতীয় সেই জায়গায় পৌঁছাতে পারেনি। সেই জন্য আমাদের শ্রদ্ধেয় আমাদের আইএসএফ এর একমাত্র বিধায়ক, যিনি বিধানসভার একজন নক্ষত্র, তিনি বারবার বলছেন মিনিমাম ওয়েজেস অ্যাক্ট চালু করা। মিনিমাম ওয়েজেস অ্যাক্ট কি? এটা একজন মানুষ আনঅর্গানাইজ সেক্টরে বা ক্যাজুয়ালে বা অন্যান্য ভাবে দেশে যারা পরিষেবা দিচ্ছে তাদের বেঁচে থাকার জন্য সম্মানের সাথে ন্যূনতম মজুরি, অর্থাৎ ওই টাকা নিচে গেলে ওই ফ্যামিলিটা বা ওই যুবকটা বা ওই যুবতী তার ঘরের খরচাপাতি চালাতে পারবে না, সেটাকে বলা হয় মিনিমাম ওয়েজেস অ্যাক্ট। তাহলে এই মিনিমাম ওয়েজেস অ্যাক্ট চালু হলে আমাদের পশ্চিমবঙ্গে কারা বেশি উপকৃত হবে? আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষ। কারণ আমাদের এই সেকশনের মধ্যে বেশিরভাগই লোকজন নয় সিভিক পুলিশে আছে, নয় আইসিডিএস এর দিদিমণি হয়ে আছে, বা অন্য অন্য ক্যাজুয়াল ওয়ার্কে যুক্ত আছে। তাহলে আমাদের বিধায়ক সাহেব যেটা বলছেন যে মিনিমাম ওয়েজেস অ্যাক্ট আমরা চালু করব যদি পশ্চিমবঙ্গে কোনোদিন আমরা ক্ষমতায় আসতে পারি, তাহলে আমরা মিনিমাম একটা যে আর্নিংস দরকার সেই আর্নিংসটা আমরা কিন্তু গ্যারান্টি দেব। তাহলে দেশকে উন্নত করতে গেলে, এগিয়ে নিয়ে যেতে গেলে দেশের নাগরিকের আয় বৃদ্ধি প্রথম শর্ত। প্রথম শর্ত দেশের মানুষের আয় বৃদ্ধি করতে হবে। তাহলে আয় বৃদ্ধির যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার বা রাজ্য সরকার নিয়েছে, আমি একটু আলোকপাত করি। ভারতবর্ষ যখন স্বাধীনতা পেল, তারপরে কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল। যারা যারা আছেন ডাব্লিউবিসিএস পড়েছেন বা পুলিশের অফিসার আছেন বা যারা মাস্টারমশাই আছেন, যারা ইকোনমিক্স নিয়ে পড়েছেন, আমি ডাব্লিউবিসিএস বা যারা is economics Indian constitution পড়তে চাই আমি পড়াই, তো তাদেরকে বলছি, এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে দিয়ে দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে জাতীয় সম্পদ তৈরি করা হয়েছিল। জাতীয় সম্পদ কি না রেল, এনটিপিসি, বিদ্যুৎ শিল্প, কয়লা শিল্প, সেই শিল্পগুলো Thank you. এই যে শিল্পগুলো তৈরি করা হয়েছিল দেশের মেহনতি মানুষের ট্যাক্সের টাকায়, সেই শিল্পগুলো তাই কাজ পাবে কে? দেশের মানুষ। কিসের ভিত্তিতে পাবে? না, আমাদের দেশের সংবিধান চলছে, এসসি কাস্টের মানুষ তারা রিজার্ভেশনে চাকরি পাবে, এসটি মানুষ তাদের রিজার্ভেশনে চাকরি পাবে, অর্থাৎ রেল বা জাতীয় সম্পত্তি যেগুলো আছে সেগুলোতে সবাই চাকরি পাবে। তাহলে এই সম্পদগুলো যখন বেচে দেওয়া হলো, সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হবে? S C caste, schedule caste, schedule tribe, সংখ্যালঘু মুসলিম, তাদের সংখ্যা তো মাত্র দু পার্সেন্টেজ, তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে না, তারা ছোটখাটো ব্যবসা করে দিন গুজার করে। এবং সব থেকে বেশি ক্ষতি হলো আদিবাসী মানুষ, শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, যাদের রিজার্ভেশন চালু আছে। অর্থাৎ ভারতের ভূমিপুত্রদের মেধা শক্তিকে ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত মোদী সাহেব আম্বানি নেতৃত্বে করছে। অর্থাৎ কোম্পানির রাজত্ব আবার ফিরিয়ে আনতে চাইছে। তাহলে আমাদের দেশের যে নাগরিকের আয় বৃদ্ধি করার যে প্রকল্পগুলো ভারত সরকার এতদিন করেছিল দেশের মেহমান মেহনতি মানুষের ট্যাক্সের টাকা দিয়ে, সেই টাকা কিন্তু আদানি ও আম্বানির হাতে তুলে দিল জলের দামে। তাহলে দেশের জাতীয় সম্পদ যখন আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না, আর এখানে ধর্মের খেলা আপনাদেরকে মাতিয়ে রেখেছে। তাহলে এই ধর্মীয় রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরই নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা মানুষের আয় বৃদ্ধি হচ্ছে কিনা এটা আমাদের প্রশ্ন থাকবে। আমরা যখন ক্ষমতায় আসবো আমরা আয় বৃদ্ধি করতে পেরেছি কিনা সেটা নিয়ে আপনারা প্রশ্ন তুলবেন। কটা মন্দির হলো, কটা মসজিদ হলো, কটা গির্জা হলো, এই প্রশ্নগুলো করবেন যারা ওই ক্ষেত্রে দায়িত্বে আছে। একজন শাসক সে সবসময় চেষ্টা করবে যে আমার দেশের মানুষ কিভাবে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকবে, তার দেশের মানুষের আয় বাড়লো কিনা, জিডিপি বাড়লো কিনা, হসপিটালের সংখ্যা বাড়লো কিনা, হসপিটালে যে পরিষেবাটা দেওয়া হচ্ছে সেটা কোয়ালিটেটিভ হলো কিনা, যে শিক্ষা ব্যবস্থা চালু আছে আনুপাতিক হারে মাস্টার যাচ্ছে কিনা, সেই সোশ্যাল স্কুলের ইনফ্রাস্ট্রাকচার, ওখানে জলের ব্যবস্থা আছে কিনা, সেই জলটা কোয়ালিটেটিভ ওয়াটার কিনা, সত্যি কি ড্রিঙ্কিং যোগ্য কিনা, এই যে সামাজিক ইনফ্রাস্ট্রাকচার গুলো কিন্তু গড়ে উঠবে। এবং আইএসএফ আসলে আপনার ভবিষ্যৎ থেকে আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আমরা বেশি সিকিউর করব। কিভাবে? আপনাদের একটা পড়াশোনার, আপনাদের তো আর পড়াশোনা হবে না, আপনাদের আর স্কুলে নিয়ে যেতে পারবো না, বাট আইএসএফ একটু দায়িত্ব নিতে পারে যে আপনার বাচ্চাকে মিনিমাম আমরা গ্র্যাজুয়েট করব, তারপরে সরকারি প্রচেষ্টায় আমরা একটা ভালো গেনফুল ওয়ার্ক অর্থাৎ একটা চাকরি দেবো। আর যাদের চাকরি দিতে পারবো না তাদের জন্য ব্যবসার পরিবেশ তৈরি করব। সেই পরিবেশে একজন যুবক বা যুবতী ব্যবসা করে সম্মানের সাথে সাথে পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।